জয় কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কৃষ্ণকালী মায়ের কিছু নিয়মের পরিবর্তন হয়েছে, আজকে সেই সব নিয়ে একটু আলোচনা করব। আমরা যখন বিপদে পড়ি তখন আমরা কৃষ্ণকালী মায়ের কাছে ছুটে যাই। বিপদ কিন্তু সমগ্র জীবকুলই আছে, সেই জায়গায় দাঁড়িয়ে মঙ্গলা মাও কিন্তু ছাড় পাননি। মঙ্গলা মায়ের কপালে নেমে এলো কালো মেঘ। কপালের ভাগ্যরেখাকে ছুঁড়ে ফেলে দিল মায়েরই প্রতিবেশীরা। তিলে তিলে গড়ে ওঠা স্বপ্নকে নিমেষেই ধুলোয় মিশিয়ে দিল। কৃষ্ণকালীর গা থেকে খুলে নেওয়া হলো ফুলের মালা, উল্টে দেয়া হলো মঙ্গল ঘট। এই দিনটাই ছিল কৃষ্ণকালী মায়ের পরীক্ষা। মে মাসের শেষের দিক বন্ধ হয়ে গেল কৃষ্ণকালী মায়ের মন্দির। চতুর্দিকে ছড়িয়ে পড়ল কৃষ্ণকালী মায়ের নামে অপপ্রচার, তিনি নাকি ভণ্ডামি, চিটিংবাজ। কি আর বাকি রইল, পুলিশ প্রশাসন থেকে রাজনৈতিক তরজা। কিন্তু মঙ্গলা মায়ের মূলধন ছিল ভক্তদের ভালোবাসা, আর সেই ভালোবাসাকেই মূলধন করেই মঙ্গলমা তিলে তিলে গড়ে তুললেন কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির। দিনটা ছিল 8ই জুন শনিবার 2024। মঙ্গলা মায়ের ভাগ্যাকাশে উদিত হল নতুন সূর্য, খুলে গেল কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরের দরজা। আর আজ আমি সেই নতুন মন্দিরের নতুন নিয়মের কিছু কথা আমি আপনাদের কাছে তুলে ধরব। অনেকেই আপনারা কমেন্ট করে থাকেন যে দাদা, মায়ের নতুন মন্দির কী বার বন্ধ থাকে, মায়ের নতুন মন্দিরের পুরো ঠিকানা কি, মন্দিরের পাশে কোনো ঘর ভাড়া পাওয়া যাবে কি না, সঙ্গে কি কি আনতে হবে, সকালের দিকে মন্দির কখন খোলা হয়, বয়স্ক মানুষ লাইনে দাঁড়াতে পারবে না, তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে, মঙ্গলমা মন্দিরে আসেন কখন, কী বার গেলে মন্দির প্রাঙ্গণ ফাঁকা পাব,
বিশাল ব্যাপার এটা, বিশাল।
কোথা থেকে আসছিলে মা তুমি?
আমার শান্তিনিকেতন থেকে।
মাকে ভুলবে না মা কোনোদিন, যতদিন বাঁচবে।
মা কোনোদিন না, আমি ধন্য চিরকাল মানে মনে রাখবো মাকে, মাকে ভুলতে পারি? হ্যাঁ।
মায়ের মন্দির যাব কিভাবে, মায়ের মন্দিরের গুগলে ম্যাপ লোকেশনটা একটু দেবেন কি? এই ধরনের অনেক প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে এই ভিডিওটা তৈরি করেছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা নিজেরাই খুঁজে পেয়ে যাবেন। প্রথমেই বলি, এই মায়ের মন্দির আপনি আসবেন কিভাবে। অলরেডি আমি একটি ভিডিও বানিয়ে দিয়েছি এই চ্যানেলে, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা কিন্তু একটু চেক করে নেবেন।
মায়ের মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকে সোমবার, তবে এখানে একটু অন্তর রয়েছে। পুরানো মন্দিরও ছিল কিন্তু সোমবার বন্ধ। কিন্তু সোমবারের দিন ভুল করেও যদি কোনো সময় চলে আসতেন তো দেখতেন মায়ের মন্দিরে কিন্তু পুজো দেয়া হতো এবং মঙ্গলা মায়ের সঙ্গেও কিন্তু কথা বলা যেত। আর এখানে নতুন মন্দিরের ক্ষেত্রে সেটি হবে না। সোমবার দিন কিন্তু টোটালি মন্দির চাবি দেয়া থাকে, আপনি এলেও কিন্তু কাউকে দেখাও পাবেন না এবং দর্শনও করতে পারবেন না। মেয়েদের পিরিয়ডের সময় মায়ের মন্দির আসতে পারবেন কি না, বা সেই সময় বাড়িতে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে পারবেন কি না, এই রকম প্রশ্ন আপনারা কিন্তু বারে বারেই আমাকে কমেন্ট করে থাকেন। তবে আমি বলে দিচ্ছি, মঙ্গলমা বলেছেন পিরিয়ডের সময় মন্দিরে আসার ক্ষেত্রে কোনো রূপ বাধা নেই এবং বাড়িতেও যখন আপনি জপ করবেন তখনও কিন্তু কোনো রূপ বাধা নেই। 365 দিনই মায়ের মন্দির আসা যায় এবং 365 দিনই মায়ের নামে জপ করা যায়। মায়ের মন্দির যখন যাব সঙ্গে কি কি নিয়ে যাব? মা বলেছেন খালি হাতে আসবি আর ভরা হাতে ফিরে যাবি। এরপরও যদি আপনি পুজো দিতে চান তো পুজোর সমস্ত সামগ্রী কিন্তু মায়ের মন্দির চত্বরেই পেয়ে যাবেন। ফুল, মালা, মায়ের ফটো, মন্ডা মিঠাই সমস্ত কিছু এখানেই পেয়ে যাবেন। দাদা, আমরা তো অনেক দূরে থাকি, মায়ের মন্দির পৌঁছাতে পারবো না, সেক্ষেত্রে মায়ের নাম জপ বা মাকে কিভাবে আমরা প্রতিষ্ঠা করব? মা বলেছেন প্রথমে একটি মায়ের ফটো বাঁধিয়ে নিবি। শনি মঙ্গলবার দেখে লাল কাপড়ের উপর মায়ের পিকচারটা রেখে 108 বার নাম জপ করবি, তাহলেই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করা হয়ে যাবে। কতবার মায়ের নাম জপ করব? মা বলেছেন 108 বার, সকালে একবার, সন্ধেবেলা একবার। স্টেশন থেকে কতটা দূরে মায়ের মন্দির? স্টেশন থেকে 5 কিলোমিটার দূরে হচ্ছে মায়ের মন্দির। টোটোয় করে যদি আসেন, একা এলে 50 টাকা এবং 3-4 জন মিলে এলে 30 টাকা করে জন পিছু ভাড়া পড়বে। এক দিদিভাই কমেন্ট করেছিলেন যে দাদা, আমার তো কোলে ছোট বাচ্চা আছে, সেক্ষেত্রে আমি হয়তো লাইনে অতক্ষণ দাঁড়াতে পারবো না, তো সেক্ষেত্রে মায়ের মন্দির গেলে কোনো কি ফেসিলিটি পাবো আমি? মায়ের মন্দিরেতে এই সুবিধাটা আপনি সবথেকে এগিয়ে পাবেন। কোলে যদি ছোট বাচ্চা থাকে এবং যদি কান্নাকাটি করে, মঙ্গলামা কিন্তু তাকে সর্বপ্রথমেই দেখে দেন। দাদা, আমার বাবা বয়স্ক মানুষ, অতক্ষণ তো লাইনে দাঁড়িয়ে থাকতে পারবে না, অসুস্থ, তাহলে আমি কি বাবাকে নিয়ে যাব? আর যদিই বা নিয়ে যাই, আমি কি বাবাকে মায়ের সঙ্গে সাক্ষাৎ করাতে পারবো লাইনে দাঁড়িয়ে? এই ধরনের প্রশ্ন আপনারা কিন্তু অনেকেই অনেক সময় করে থাকেন।
মায়ের পুরনো মন্দিরের ক্ষেত্রে মা কিন্তু এই দৃশ্যটা দেখতে পেতেন না, কিন্তু বর্তমান সময়ে মায়ের নতুন মন্দির হওয়াতে মা কিন্তু পুরো লাইনটা এবং বয়স্ক বাচ্চাদেরকে কিন্তু অনুসরণ করেন। আর মা কিন্তু নিজে থাকতেই সেই বয়স্ক এবং বাচ্চাদেরকে কাছে ডেকে নেন। মায়ের মন্দির তো যাব, কিন্তু শনি মঙ্গলবার অত ভিড় হয়, লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এই রোদ বৃষ্টির দিনে কিভাবে লাইনে দাঁড়িয়ে থাকব? আপনাদের কথা ভেবে মঙ্গলমা কিন্তু মায়ের মন্দিরের সামনে একটি ছোট্ট প্যান্ডেল করে দিয়েছেন, যেখানেতে রোদ এবং বৃষ্টি আগলে রাখবে, এবং সেখানে সরুভাবে লাইন করে দিয়েছেন যাতে কোনো মানুষের কোনো রকম অসুবিধা না হয়। দাদা, মন্দির খোলা হয় কখন আর মঙ্গলমাই বা কখন আসেন? খুব সকালের দিকেই মন্দির খোলা হয় পরিষ্কার টরিষ্কার করার জন্য, কিন্তু মঙ্গলমা আসেন সকাল 9:30 থেকে 10টার পর। আমরা খুব ভোরে বর্ধমান পৌঁছে যাব, তাহলে আমরা কোথায় থাকব? স্টেশন বা বাসস্ট্যান্ডে না থেকে আপনারা কিন্তু রাতের দিকেই মন্দির চত্বরে চলে আসবেন। এখানে কিন্তু মন্দিরের সামনে ফাঁকা জায়গা আছে এবং অনেক ভক্ত কিন্তু রাতের দিকে এসে এখানেই বসে থাকেন। নতুন মন্দিরের পাশে ঘর ভাড়া পাওয়া যাবে কি? বর্তমান সময়ে ঘর ভাড়া দেয়া হচ্ছে। যদি বেশি সংখ্যক মানুষ আমাকে কমেন্ট করেন তাহলে তার একটি ভিডিও করে আমি আপলোড করে দেবো এবং ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটু চেক করে নেবেন। কী বার গেলে মায়ের মন্দির একটু ফাঁকা থাকে? আমি বলবো শনি মঙ্গলবারটা একটু বাদ দিয়ে আসুন। দুপুরবেলা কি মন্দির বন্ধ থাকে? যদি বলি হ্যাঁ, উত্তরটা কিন্তু মন্দ হবে না। সমস্ত ভক্তদেরকে মঙ্গলমা দেখার পর দুপুরের দিকে কিন্তু বাড়ি ফিরে যান খাবার জন্য। সেই সময় মন্দির খোলা থাকে, কিন্তু মঙ্গলমা থাকেন না। আবার বিকেলের দিকে মঙ্গলমা মন্দিরে আসেন সন্ধ্যা আরতি করার জন্য। তবে একটা কথা, ত্রিশূলের ছোঁয়া যদি আপনি পেতে চান তাহলে কিন্তু আপনাকে সকালের দিকেই আসতে হবে। একদিনে কি মাকে পুজো দিয়ে ফিরে আসা সম্ভব? রাতের দিকে ট্রেনে করে আপনি যদি বর্ধমান স্টেশনে পৌঁছে যান, তারপর সকালের দিকে লাইন দিয়ে আপনি দুপুরের মধ্যে পুজো দেওয়া শেষ করতে পারবেন এবং বিকেলের দিকে কোনো ট্রেন ধরে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারেন। মঙ্গলামা ভক্তদের কাছ থেকে কি চান? এমনিতেই মঙ্গলা মায়ের বিরুদ্ধে একটি অভিযোগ কিন্তু রয়েছে পাড়া প্রতিবেশীদের। তিনি নাকি ভক্তদের কাছ থেকে কাঁড়ি কাঁড়ি টাকা লুটে নিচ্ছেন। আদপে এটা কি সত্যি?
এই অভিযোগ কিন্তু কোনো ভক্তিকুলের নয়, পাড়া প্রতিবেশীর। আজ পর্যন্ত মঙ্গলা মা কোনো ভক্তের কাছ থেকে কোনো কিচ্ছু চেয়ে নেননি। মানুষ উজাড় করে দিয়েছেন তার মনস্কামনা পূর্ণ হওয়ার পর। দুপুরে কি কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা আছে মায়ের মন্দিরের তরফ থেকে? না, এখানে কিন্তু কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা নেই। আপনি যদি দুপুরবেলায় এখানে ভাত খেতে চান তাহলে মন্দিরের পাশে হোটেল আছে, নিরামিষি খাবার আপনি পেয়ে যাবেন। বাড়ি থেকে ফুলমালা নিয়ে গেলে মাকে কি পুজো দেওয়া যাবে? কোনোরূপ অসুবিধা নেই, আপনি ফুলমালা সঙ্গে করে আনতেই পারেন। শুধু কি জবা ফুলের মালাই নিয়ে যেতে হবে? সেটা আপনার খুশি। জবা ফুল, রজনীগন্ধা এবং গাঁদা ফুলের মালাও কিন্তু আপনি আনতে পারেন। রাতের দিকে মন্দির দর্শন করার পর আমরা স্টেশন বা বাস স্ট্যান্ডে ফেরার জন্যে কোনো কি টোটো পাবো ওখান থেকে? হ্যাঁ, মন্দির যতক্ষণ খোলা থাকে টোটো স্ট্যান্ডে কিন্তু টোটো থাকে। আপনি মন্দির বন্ধ হওয়ার পূর্বে পর্যন্ত ওখান থেকে টোটো পেয়ে যাবেন স্টেশন বা বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। তবে বর্তমান সময়ে রাত ৮টার মধ্যেই কিন্তু মন্দির বন্ধ হয়ে যাচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার যদি কোনোরূপ উপকার লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনার একটা কমেন্টই কিন্তু আমাকে আর একটা নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আচ্ছা দাদা, মায়ের মন্দির গেলে কি সঙ্গে করে মাদুলি তাবিজ নিয়ে যেতে হবে? মা কিন্তু মাদুলি তাবিজ ব্যবহার করেন না। আপনার ভক্তি ভালোবাসাই মায়ের একমাত্র মূল মন্ত্র। আচ্ছা দাদা, মায়ের মন্দিরের পুরো ঠিকানা কি? আমি কিন্তু কোরিয়ার সার্ভিস পাঠাবো। নতুন মন্দিরের ঠিকানা ইডেন উদ্যান, ৫ নম্বর Ichlabad, Khudirampalli, hatchery road. Post office হচ্ছে শ্রীপল্লী, পুলিশ স্টেশন এবং ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, আর পিনকোড নাম্বার 713103। আচ্ছা দাদা, মায়ের কি ফোন নাম্বারটা পাওয়া যাবে? ফোন নাম্বার তো আপনি পাবেন, কিন্তু ফোন করে মাকে পাবেন কি না সেটা সন্দেহ আছে। তবু আমি নাম্বারটা বলে দিচ্ছি, 9732130592। আচ্ছা দাদা, মায়ের মন্দির পুজো দিতে গেলে আমাকে কি উপোস করে যেতে হবে? না, সেরকম কিছু নিয়ম নেই। তবে মা বলে থাকেন উপোস যদি করতে পারিস তাহলে ঠিক আছে, আর যদি না করতে পারিস তাহলে কিন্তু নিরামিষ খাবার খেয়ে আসতে পারিস। আমি জানি আপনাদের হয়তো সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি দিতে পারলাম না, এই একটা ছোট্ট প্রতিবেদনে যতটুকু সম্ভব ততটুকুই আমি দিলাম।
এরপরও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ভিডিও সেকশনে গিয়ে কমেন্ট করুন, আমি যত সাধ্য পারবো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে আচ্ছা দাদা, মঙ্গলা মা এখন কোথায় থাকেন, পুরনো মন্দিরে না নতুন মন্দিরে? এই প্রশ্নের উত্তরটা সত্যি একটু খুব শক্ত। মা কিন্তু পুরনো মন্দিরেও যান, সেখানে একটু মা আছে পুজো করার জন্য, কিন্তু বর্তমান সময়ে মা নতুন মন্দিরের পাশে একটি ঘর ভাড়া নিয়েছেন, সেখানেই কিন্তু এখন আছেন। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এটুকুই, আবার দেখাবে পরের ভিডিওতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।